হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সকলে? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি। ঘড়িতে এখন বাজে 8:33, আর আমি মামাকে এই ছাতু নিয়ে বসেছি। একটু সকালবেলাতে শরবত খেয়েছিল, গুড়ের শরবত, তারপর এখন ছাতু খাওয়াচ্ছি, আর ওদিকে ভাতটা চাপিয়ে এসেছি। বাকি বিছানাপত্র সবই দেখো পড়ে রয়েছে এই পিছনে, সেগুলো সব গোছাবো এখন। আর কি কি রান্না করছি পরে শেয়ার করছি। তো চলো এখনকার মতো টাটা। দেখো বন্ধুরা, গাছে এসেছি একটু ফুল গাছে জল দিতে। প্রত্যেক দিন জল দিই, তাতেও দেখো মাটিগুলো কিরকম শুকনো হয়ে গেছে। তো আজকে এইটুকুই ফুল ফুটেছে, এই ফুলগুলো নিয়ে যাব। হ্যাঁ, ওগুলো অ্যালোভেরা। তো এইগুলোতে জল দিয়ে তারপর যাই। আমার ঘরের সমস্ত কাজই হয়ে গেছে, আজকে সকাল সকাল সব করে নিয়েছি, কারণ আজকে তো রামনবমী। ভাবছি ঘরে একটু জল মিষ্টি স্নান টান করবো, করে জল মিষ্টি দিয়ে তারপরে রান্নাতে বসবো একবারে। আর ততক্ষণে তোমাদের দাদাভাইও বাজার নিয়ে চলে আসবে। তো চলো পরে আবার দেখা হচ্ছে, জলগুলো দিয়ে নি। মামামেরও স্নান হয়ে গেছে, মামা এখন খেলা করছে। মা ফ্রেশ লাগছে না এবার? ভালো লাগছে? আরাম হচ্ছে? ও দিদি, ও বৌদি কোথায় যান? স্নান করে চলে এসেছি, তো এবার দেবো পুজো। চলো পরে আবার কথা বলছি। স্নান করে সকাল সকাল বেশ ভালো লাগছে। এবার রান্নার চাপ আছে, বাবারে রবিবার বলে কথা। চলো টাটা এখন। পুজো দেওয়া হলো, দেখো তোমরাও সবাই প্রণাম করে নাও। আর দেখো মাম্মামের দুটো জামা অর্ডার দিয়েছিলাম, খুব সুন্দর এসছে। আমি ভাবিনি অত ভালো আসবে বলে, তবুও বেশ ভালো হয়েছে, দাম অনুযায়ী কোয়ালিটি খুব ভালো হয়েছে। তোমরাও জানিও মামামের জামা দুটো কেমন হয়েছে। মামা তোমার পছন্দ? দাঁড়াও এখন ওগুলো খুলো না, পাপাকে এসে দেখাই তারপরে খুলো। হ্যাঁ, 8:30 বাজে, মাম্মামকে খাওয়াতে বসিয়েছি, আর মাম্মাম ওখানে রং পেন্সিল নিয়ে খেলা করছে। হাতগুলো দেখো রং দিয়ে কি করেছে, কৌটোটা কি করেছে, বাক্সটার কি কালার করে দিয়েছে।
এগুলো লোক করে একটা কালার।
আজ এখন 9:45, আর বিছানাপত্র সব গোছানো হয়ে গেছে। সন্ধ্যাতে গেছিলাম একটু রামনবমীর মিছিল বেরিয়েছিল এদিক দিয়ে, এগুলো সব দেখতে। চুলটা দেখো টান করে বেঁধেছি, মনে হচ্ছে টাকলু হয়ে গেছে। তো মামাকে খাওয়ানো দাওয়ানো তো অনেকক্ষণ আগে হয়ে গেছে, আর আমাদের খাবারও নিয়ে এসেছি। আজকে ভাত মুড়ি মিলিয়ে মিশিয়ে খাওয়া হবে, আর চিকেন আছে ওই দিয়ে খাওয়া হবে। তো চলো আজকের মতো ব্লগটা এই পর্যন্তই। যদি ভালো লেগে থাকে একটা লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও। টাটা, গুড নাইট, ভালো থেকো।
ভালো।